SIR এর শুনানি প্রক্রিয়া প্রায় শেষ পর্যায়ে। জাঙ্গিপাড়া বিডিও পরিদর্শনে হুগলি জেলা পরিষদের কর্মাধ্যক্ষ শামীম আহমেদ।
দ্বিতীয় পর্যায়ে SIR শুনানি, জাঙ্গিপাড়া বিডিও অফিস পরিদর্শনে হুগলি জেলা পরিষদের খাদ্য সরবরাহ দপ্তরের কর্মাধ্যক্ষ শামীম আহমেদ। দ্বিতীয় পর্যায়ে SIR শুনানি আবহে রাজ্যের সাধারণ মানুষ হয়রানির শিকার হচ্ছেন। সাধারণ মানুষ হিয়ারিংয়ের জন্য ভিড় করছেন প্রত্যেক বিডিও অফিসগুলোতে। আঠারো থেকে আশি প্রচণ্ড কষ্টের মধ্যে লাইন দিয়ে কাগজপত্র জমা করছেন। বিশেষ করে মহিলাদের, যারা বাচ্চা নিয়ে হিয়ারিংয়ে আসছেন তাদের ভোগান্তির শেষ নেই। হুগলি জাঙ্গিপাড়া বিডিও অফিসে হিয়ারিংয়ের জন্য আগত সাধারণ মানুষের পাশে প্রত্যেকদিন দাঁড়াতে দেখা যায় হুগলি জেলা পরিষদের খাদ্য সরবরাহ দপ্তরের কর্মাধ্যক্ষ শামীম আহমেদকে। জাঙ্গিপাড়া বিডিও অফিসে আসা সাধারণ মানুষের সাথে কথা বলে শামীম আহমেদ তাদের বিভিন্ন সমস্যা, অভাব অভিযোগের কথা শোনেন। শামীম আহমেদ পাশাপাশি নির্বাচন কমিশন অধিকারের সঙ্গে কথা বলেন হুগলি জেলা পরিষদের খাদ্য সরবরাহ দপ্তরের কর্মাধ্যক্ষ শামীম আহমেদ।
পার্থ কোথায় ছবি তোলো? অষ্টআশি দুশো সাতানব্বই।
পাশাপাশি এদিন তিনি জাঙ্গিপাড়া বিডিও অফিসের বাইরে বিআরএম সেবা ফাউন্ডেশনের সহায়তা শিবিরে সামিল হন শামীম আহমেদ। জাঙ্গিপাড়া বিডিও অফিসে হিয়ারিংয়ের জন্য আগত সাধারণ মানুষদের সহায়তা করতে লাড্ডু, রুটি ও পানীয় জল বিতরণ করেন শামীম আহমেদ।